চার দেখে বাকি অঙ্কগুলো করাইতেছি, দেখো মনোযোগ সহকারে। চার নম্বরটা হচ্ছে প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল ফোর, এরপরে বি ইকুয়াল সিক্স এবং সি এর মান দেওয়া আছে থ্রি। তিনটা মান এখানে দেওয়া আছে, তিনটা মান এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপর হচ্ছে প্রদত্ত রাশি আমরা লিখব। প্রশ্নটা দেখে এখানে বলবে যে রাশির মান নির্ণয় করো। প্রদত্ত রাশি ইকুয়াল ফোর এ স্কোয়ার, তারপর হচ্ছে B square minus sixteen A B square, তারপর C plus sixteen B square C square. এটার মান আমরা বের করতে বলা হয়েছে। তো প্রথম অবস্থায় আমরা কি করব, এই যে ফোর আছে আর এই যে ষোলো আছে এটাকে আমরা বর্গাকারে লিখব। কারণ হচ্ছে কি, এখানে সূত্রের সাহায্যে যদি আমরা বর্গাকারে অঙ্কটা করি তাহলে খুব সহজে এটা সমাধান করা সম্ভব হবে। যেমন এখানে ফোর আছে, আমরা এখানে টু দেব, টু দিয়ে এ তারপর বি এভাবে দেওয়ার পরে একটা অল স্কোয়ার দেবো। ফলে কি হইতেছে যে টু এর উপরেও স্কোয়ার আছে, আবার এর উপরেও আছে, আবার বি এর উপরেও আছে। তারপর মাইনাস, এখানে আছে সিক্সটিন, এটা আমরা একটু পরে কাজটা করতেছি, এর আগে আমরা একটু লাস্টের কাজটা করে নিই। এখানে হচ্ছে ষোলো আছে, ষোলো যদি আমরা লিখি তাহলে আমরা চারের উপরে যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু চার চার গুণে ষোলো। তাহলে এখানে সিক্সটিনকে আমরা ফোর বি এবং সি স্কোয়ার দেবো, অর্থাৎ চার চার গুণে ষোলো আর বি বি স্কোয়ার, তারপর সি এর উপরে স্কোয়ার থাকলে সি স্কোয়ার। এখন আমরা এই সূত্রটা টু দেব, দেওয়ার পরে এ যে আমরা বানিয়েছিলাম বর্গাকারে ওইখানে এটা আমরা লিখে ফেলবো, অর্থাৎ টু এ বি, এটা হচ্ছে আমরা এটা লিখছি। এখন আমরা বি লিখবো, বি হচ্ছে ফোর বি এবং সি। ফলে আমরা দেখতেছি যে দুই দুগুণে চার, চার চার গুণে ষোলো, এর এ, তারপর বি এ বি এ গুণ করলে হচ্ছে বি স্কোয়ার আর সি এর সি। খুব সুন্দর মতে আমরা এই ফলাফল এই অংশটা সমাধান করতে পারলাম। এখন আমরা আমাদের একটা বর্গের সূত্রের কথা অবশ্যই মনে আছে যে A square minus two A B plus B square, এই সূত্রটা হচ্ছে মূলত হচ্ছে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। আমরা যেহেতু এখানে এই সূত্রটা দেখতে পাচ্ছি এ স্কোয়ার, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে A square minus two A B plus B square. ফলে আমরা এখানে এটাকে অল স্কোয়ারে রূপান্তর করবো, অর্থাৎ এ মাইনাস বি বলতে ফোর বি এবং সি হোল স্কোয়ার। দেওয়ার পরে এখন আমরা মানগুলো বসাবো, অর্থাৎ এর মান ছিল ফোর, বির মান সিক্স এবং সির মান থ্রি। এই মানগুলো বসাই দেবো। টু এর টু, এর মান হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে সিক্স, মাইনাস ফোর এর ফোর, বির মান হচ্ছে সিক্স, তারপর সির মান হচ্ছে থ্রি। মানগুলো বসাইলাম, বসানোর পরে যে স্কোয়ারটা আছে এটা দিয়ে দেব। দেওয়ার পরে এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করব। চার দুগুণে আট, আট ছয় গুণে হচ্ছে আটচল্লিশ, ফোরটি এইট। চার দুগুণে আট, ছয় আট গুণে আটচল্লিশ, মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে আমরা আবার চারশো চব্বিশ, চব্বিশকে আবার যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন চব্বিশে বাহাত্তর বসাইলাম, যে স্কোয়ারটা আছে দিয়ে দেব। এখন আমরা এই যে বাহাত্তর আছে এখানে, এই বাহাত্তর থেকে আমরা চব্বিশ বাদ দিয়ে দেব। অর্থাৎ বাহাত্তর থেকে যদি আমরা চব্বিশ বাদ দিয়ে দিই তাহলে আমরা দেখতেছি যে টোয়েন্টি ফোর থাকে এবং টোয়েন্টি ফোরটা আবার মাইনাসেরই থাকে। তারপর হচ্ছে স্কোয়ার দিবা, কারণ হচ্ছে মাইনাসের থাকে, কারণ হলো মাইনাসের সংখ্যাটা এখানে বড় আর প্লাসের সংখ্যাটা হচ্ছে গিয়ে এখানে ছোট, যার কারণে টোয়েন্টি ফোরটা এটা মাইনাসেরই থাকবে। তারপরে স্কোয়ারটা, সরি এটা ভুল হয়ে গেছে, ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স আমরা পেয়ে গেছি প্লাসে, আর এখানে আনসারটা হবে এটাই আনসার হবে। দেওয়া আছে x minus one by x equal হচ্ছে থ্রি। এখন আমরা মান বের করার কথা বলছি। এই অঙ্কটা প্রায় সময় পরীক্ষার মধ্যে আসে, এই টাইপের অঙ্ক দেখবে যে তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন খুললেই এই অঙ্কগুলা পাইবে। তারপর হচ্ছে প্রদত্ত রাশি প্রথমে আমরা লিখব, প্রদত্ত রাশি x square plus one by x square. তা প্রথমে আমরা এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। এটা হচ্ছে অনুসিদ্ধান্তের একটা সূত্র, এই সূত্রটা প্রয়োগ করে এই অঙ্কটা করতে হবে। অনুসিদ্ধান্তের সূত্রটা কীরকম, যেমন a square plus b square, a square plus b square সূত্রটা হচ্ছে a minus b all square plus two a b. এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই অঙ্কটা সমাধান করব। যেমন প্রথমে আমরা যেহেতু মাইনাসের মান দেওয়া আছে x minus one by x, তাই আমরা নেব x minus one by x, তারপরে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দেব, plus two a b, two x হচ্ছে এ আর ওয়ান বাই এক্স হচ্ছে বি, বসাইলাম। বসানোর পরে এখানে মান, আমরা যে মানটা x minus one by x, এটার একটা মান আছে, মানটা হচ্ছে থ্রি, আমরা থ্রি বসাবো, যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দেব, প্লাস তারপর টু এর টু, এক্স এক্সে কাটা।
এখন এই যে থ্রি যে আমরা লিখলাম, এই থ্রির উপরে যেহেতু স্কোয়ার আছে, যে থ্রিকে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি, তিন তিন গুণে নয়, প্লাস হচ্ছে টু। এখন নাইন আর টু এ যখন যোগ করলাম তখন হচ্ছে ইলেভেন। এটি হচ্ছে আনসার।